Diamond Harbour জেলা পুলিশের উদ্যোগে 500-রও বেশি mobile ফোন ফিরিয়ে দেওয়া হলো প্রাপকদের হাতে।
3 নম্বর দেবাশিস সেন, 4 নম্বর দেবাশিস সর্দার, সবই বিষ্ণুপুরে। 5 নম্বর ডেকে নিচ্ছি সৌরেন্দ্র কুমার সরকার।
না, শুধুমাত্র হারিয়ে যাওয়া mobile ফোন ফেরত পেয়ে খুশি নন প্রাপকেরা, তারা খুশি তাদের দীর্ঘদিনের ধ্যান ধারণার আজ অবসান ঘটল। বেশিরভাগ মানুষের মধ্যেই mobile ফোন হারিয়ে যাওয়া কিংবা পুলিশ সম্পর্কে ধারণাটা অনেকটাই আলাদা। হয়তো সেই ধারণাটারই আজ বদলে ফেলার চেষ্টা করলেন Diamond Harbour additional SP Mitun Kumar De.
Mobile আমরা যেটুকু দেখেছি, mobile যে আমাদের হারায়, আমরাও হারিয়েছি সবাই। Mobile কিন্তু মেজরিটি ক্ষেত্রে পিক পকেট হয় না, যে কেউ পকেট থেকে তুলে নিয়েছে এরকম না। মোবাইলটা কোথাও পড়ে যায় বেশিরভাগ সময়, আমরা ভুলে যাই, পড়ে যায়। তারপরে মোবাইলটা খুব ফেরত দেওয়া হচ্ছে পৃথিবীর সহজতম কাজ বেশিরভাগ সময়, কারণ ওটাতে যার ফোনটা হারালো সে ফ্র্যান্টিকের মতো কল করে। ফোন যদি লকও থাকে সে তো কল করতেই থাকবে, শুধু ধরে বলা যে ও আচ্ছা আপনি এখানে আছেন, তারপর সেই এসে নিয়ে চলে যাবে। তো ফোনটা ফেরত কারা দেয় না? মানে পুলিশ আর পাবলিকের মধ্যে কথা হচ্ছে তো, ফোনটা কারা ফেরত দেয় না, কারা নেয়? বা পিক পকেটরা কিন্তু পিক পকেট করে না। জেনারেল কোনো পাবলিক, আমার আপনার মতো পাবলিক ফোনটা পায় মেজরিটি ক্ষেত্রে, যেটা ফেরত দেওয়া সব থেকে সহজ। একটু আমরা নিজেরাও নিজেদেরকে একটু আয়নায় দেখি।
এটা একদম পুরো ঠিক কথা। একটু মানে
যদি 5000-ই ফোন হলে যদি বা হয় ফেরত, যেটা দামি আইফোন হয়ে গেছে তখন তো অনেকেরই জমির বিবেক নড়ে যায়, আর না ধরে ফোনটা সুইচ অফ করে দিই। আমরা একটু নিজেদিকে দেখি একটু আয়নায়।
Diamond Harbour পুলিশ সুপারের কার্যালয়ে প্রাপ্তি প্রকল্পের মাধ্যমে আজ 500 জন প্রাপকের হাতে তাদের mobile ফোন ফিরিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। হঠাৎ করেই বক্তব্য রাখতে গিয়ে তিনি প্রাপকদের উদ্দেশ্যে প্রশ্ন করে বসেন, কতজন আশা করেছিলেন যে mobile ফোন ফেরত পাবেন?
স্যার যেটা বললেন তাতে আপনাদের আসার পারপাস আমার মনে হয় অনেকেই এর মধ্যে আছেন যারা কিছুটা উপকৃত হবেন mobile পাওয়া ছাড়া। তো আমি শুধু একটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাইছিলাম, যারা আপনারা এসেছেন এখানে খুব সৎভাবে আমাকে এটা একটু বলুন যে কে কে আশা করেছিলেন যে mobile ফেরত পাবেন, এটা হাত তুলুন। হ্যাঁ, পাবো না, পাবো নাটা ঠিক আছে, তাহলে পাবো নাটাতে হাত তুলুন।
কারণ সচরাচর mobile ফোন চুরি গেলে অথবা হারিয়ে গেলে আমরা তার আশাই ছেড়ে দিই, হয়তো তার পাওয়াই যাবে না, পুলিশ হয়তো তদন্তই করবে না ঠিকঠাক। আর এই চিরাচরিত ধ্যান ধারণার আজ কিছুটা হলেও পরিবর্তন ঘটালেন অ্যাডিশনাল এসপি।
সৎভাবে মেজরিটি লোক হাত তুলেছেন যে পাবো না। তাহলে আমরা একটা একটা একটু আমরা মানে নিজেদের পিঠ চাপড়েও বলি যে মানে ঠিক আছে, মানে যেমন সব প্রফেশনেতেই সব রকম লোক থাকে, তাহলে পুলিশেও কিছু লোক থাকে যারা কাজ ফাজ করে বা অনেক সময় কাজ ফাজ করে। এটা আপনারা একটুখানি এই জন্যই বলছি, নিজেদের পিঠ চাপড়াচ্ছি না, আমরা তো এখন মানে এটা একটা চলছে, তো আমরা সুযোগ পেলেই সেটা বলার চেষ্টা করছি। কারণ আপনাদের মধ্যে যারা বসে আছে সব বিভিন্ন ধরনের পেশা থেকে মানুষ এসছে। কারুর মোবাইলটা, এটা খুব মজার বিষয়, কারুর mobile 5,000-এর, কারুর mobile 1 লাখের। এখানেও একটা খুব কোনো বৈষম্য নেই আর কি। সব ধর্মের মানুষ আছে, সব পেশার মানুষ আছে, সব অর্থনৈতিক অবস্থানের মানুষ আছে। আমাদের ক্ষেত্রেও তাই, আমাদের পুলিশ পরিবারেও আমরাও ওই আপনাদের মধ্যে থেকেই উঠে এসেছি। তো একটা পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হয় না যে আমরা প্রত্যেকে আপনাদেরকে খুব ঘৃণার চোখে দেখি এবং সুযোগ পেলেই যেন আপনাদেরকে নিপীড়ন নির্যাতন করব, এরকম একটা বিষয়। আবার উল্টো দিক থেকে আপনারাও ভাবেন পুলিশ মানেই যেন একটা বিরাট কি শ্রেণী শত্রু, একটা আমাদের শত্রু বেসিক্যালি। এটা পরপর বাড়ছে, খুব ক্ষতি হবে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের। আমাদের মধ্যে প্রচুর আছে এই মানসিকতা, খারাপ কাজও হয়, সেটা তো প্রত্যেকটা ক্ষেত্রে আছে। ডাক্তারও ভুল করে, টিচারও খুব বাজে পড়ায়, ধান্দাবাজি করে, ডাক্তারও তাই করে, ব্যাংকারও করাপশান করে, সব প্রফেশনে আছে, তেমনি পুলিশেও আছে। এটা একদম অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অ্যাট the same time আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনাকে নিজের পরিবারের মতো মনে করে আমার কোনো একটা কনস্টেবল, কোনো একটা অফিসার আপনাকে বুকে করে আগলে রেখে হসপিটালে নিয়ে যায়, পুলিশই করে, করোনার সময়ও তাই করে। আমাদেরও ক্ষেত্রেও সেই মানসিকতাটা থাকে যে এই বাচ্চাটা, এইটার উপর তার পড়াশোনাটা আছে, এই মোবাইলটা ফেরত দিতে পারলে আমার বাড়িতেও যে বোনটা আছে যেমন খুশি হবে, সেই মেয়েটা সেরকম খুশি হবে। তো এই মানসিকতা নিয়েই হয়তো আমার এসওজি সেলে কেউ কাজ করেছে। আপনি সবটাকে এক করে দেখেন যে সব পুলিশই সবসময়ই এরকম, তাহলে আপনার থেকে বড় মূর্খ কেউ নেই। এবং এটা যদি যে কেউ করে, যে এই লোকটা এই প্রফেশনের মধ্যে আছে, এ পড়ায় তার মানে হচ্ছে এরকম, এ দর্জির কাজ করে মানে এরকম, এ ব্যবসা করে মানে এরকম, এটা যারা একদম মূর্খ তারা করে, বা এই ধর্মের আছে বা এই দলটা করে তার মানে এরকম। আমি আশা করব যে আপনারা খুব খুশি হয়ে যাচ্ছেন, যেটা প্রত্যাশার বাইরে থেকে হয় সেটা মানুষকে অনেক বেশি খুশি দেয়, আপনারা কেউ ভাবেননি, তিনি খুশি হয়ে যাচ্ছেন। তো এটা একটু মাথায় রাখবেন, আগামী দিনে যদি এটা আমরা বাড়াতে পারি, আপনিও যদি সম্মান ভালোবাসা দেন আমাদের সহকর্মীদের প্রতি, আপনিও রিটার্নে বেশি পাবেন। আপনি দেওয়ার পরেও পাবেন না এরকম অসভ্য আছে, যেমন আমাদের পুলিশেও আছে, সব জায়গাতেই আছে। কিন্তু আপনি তো শুরুটা করুন, আমরাও শুরু করছি। আমরা এই ডিম আগে না মুরগি আগের মধ্যে যাব না। আগামী দিনে একটুখানি আমাদের নিজেদের মধ্যে যেটা আছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং পুলিশের মধ্যে এই বিশ্বাসটা, পারস্পরিক শ্রদ্ধাটা একটু বাড়ুক। দেখবেন আমাদের পরিবারেরও যারা রাস্তায় থাকে, কাজ করে, তারা অনেক বেশি ঝাঁপিয়ে পড়ে আপনাদেরকে নিজেদের মনে করে করবে। এটা অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আর তার এই বক্তব্যের পর হতবাক প্রত্যেকটি প্রাপক। সত্যি তো কখনো আমরা ভাবি না যে পুলিশ কর্মীটা আমাদের পরিবারের নিকট আত্মীয় অ্যাক্সিডেন্টের পরে হাসপাতালে নিয়ে যায়, অথবা যে পুলিশ কর্মীটা দায়িত্ব নিয়ে এতগুলো ফোন উদ্ধার করলেন তিনি আমাদের মতনই একজন মানুষ। এদিন
আমার mobile টা 1/10/2024-এ হারিয়ে গিয়েছিল।
তারপর হচ্ছে 94 95 Rajkishore Singh, 96 Ajay Pramanik, Ajay Pramanik তো 96 Ajay Pramanik, 97 Sheikh Saidul, 97, 98 Begum Himanshi Hossain, 98, 99 Subir Das, 99 Subir Das, 100, 100 হচ্ছে সন্তু নস্কর, 100 সন্তু নস্কর, 101, 101 হচ্ছে রমেন্দ্রনাথ দাস, রমেন্দ্রনাথ দাস,
এটা inDrive mobile, মানে গাড়ির মধ্যে আমার ছেলে ছেড়ে দিয়েছিল। তারপরে সুইচ সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি, তো সুইচ অফ পেয়েছিলাম, mobile টা আমি পাইনি। এই এক বছরের পরে আমি mobile টা পাচ্ছি। পুলিশ অফিস থানা থেকে আমাদের ফোন করেছিল, এসপি অফিস থেকে। আজকে আমি mobile টা পেয়েছি। এদের প্রাপ্তি নামে একটা programme হচ্ছে। আমি চাই এই প্রাপ্তি যেন আরো উন্নতি হোক, সবাই জানে এই mobile এর প্রাপ্তি যেন লাভ করতে পারে, আমি জানি আরো যেন উন্নতি হতে পারে। আমি খুব খুশি এই mobile পেয়ে। আরো অনেকেই পেয়েছে, শুধু আমি নয়, অনেক লোকই এই mobile পেয়েছে।
এই mobile পেয়ে কাকে কাকে ধন্যবাদ জ্ঞাপন করছেন?
সুরজিৎ মন্ডল, 102 সুরজিৎ মন্ডল, 103 আর 4 নেই, 103 আর 4 নেই,
আমি সব পুলিশ কমিশনারদের, সব পুলিশ গ্রুপকে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম?
সামনে আমার নাম কাকলি সাউ, সাথে আমার হাজবেন্ড
কোথা থেকে আসছেন?
আব্বাস উদ্দিন, 105 শেখ আব্বাস উদ্দিন,
রয়েছে পঞ্চম সাউ। আমরা খুব খুশি।
কোথা থেকে আসছেন?
106
আমরা আসছি খিদিরপুর গার্ডেন রিচ।
ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Diamond Harbour পুলিশ জেলার পুলিশ সুপার বিশপ সরকার, অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পাশাপাশি পুলিশ কর্মীদের সন্তানদের মধ্যে পরীক্ষায় ভালো ফলাফলের জন্য 16 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধিত করা হয়।
আমাদের এই সারাদিনের কর্মব্যস্ততার মধ্যেও আমাদের বাড়ির ছেলেমেয়েরা এই যে সুন্দর কৃতিত্ব দেখিয়েছেন, তার জন্য সত্যি তাদেরকে পুলিশ জেলার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
মানে দেখুন, পুলিশিংটা তো শুধু ইলেকশন ওরিয়েন্টেড ব্যাপার নয়। হ্যাঁ, এটা আছে যে ইলেকশনের সময় হয়তো আমাদের দায়িত্ব কিছু বেড়ে যায়, বাট পুলিশিংটা যেটা আছে আমাদের এটা সারা বছরের ব্যাপার, সর্বক্ষণের ব্যাপার।
তো মানে এই আমরা যে এই mobile ডিস্ট্রিবিউশনটা করলাম, এটার মাধ্যমে আমাদের এই মেসেজটাই আমরা দিতে চাই যে mobile হারালে পাওয়া যায়, এবং যখনই কোনো mobile হারাচ্ছে তার পেছনে কিন্তু আমাদের কেউ না কেউ লেগে থাকছে এই জিনিসটাকে পাওয়ার জন্য। তো এই যে আমাদের জেলা পুলিশের তরফ থেকে যে একটা কল গেল তাদের কাছে, এই আপনার mobile টা ফেরত পাওয়া গেছে, তো এটা হচ্ছে আমরা একটা হাত বাড়িয়ে দিলাম, আমরা এক কদম বাড়িয়ে দিলাম। এবং সবসময় আমাদের এটা ইচ্ছা থাকবে যে যিনি আজকে mobile টা পেলেন, যিনি প্রাপক হলেন, তিনিও সেই আমরা আমাদের বাড়িয়ে দেওয়া হাতটা ধরবেন। তার কাছে তো আর কিছু হোক না হোক আমাদের জেলা পুলিশের কন্ট্রোল রুমের ফোন নাম্বারটা গেল। তো আমরা এটাই আশা করবো যে মানে সে যখন তার আশপাশে কিছু দেখতে পাবে, তখন অন্তত আর কোনো নাম্বার যদি নাও পায়, সেই কন্ট্রোল রুমে ফোন করে সে আমাদের জানাবে, এটাই আশা।
কতগুলি mobile আজকে ফেরত দেওয়া হলো টোটাল?
আজকে টোটাল 402খানা mobile ফোন ফেরত দেওয়া হলো।
কতজন বাচ্চাদের মেরিট করা হলো, পুরস্কৃত করা হলো?
স্কলারশিপ এটা যেটা আছে, এটা একদমই শুধুমাত্র আমাদের যারা POLICE পার্সোনাল আছে, তাদের যারা ছাত্র মানে ছেলেমেয়েরা আছে, তারা তাদের কৃতিত্বের জন্য এই এটা পেয়েছে। এটা মোট আমাদের 26 জনকে আজকে চেক তুলে দেওয়া হলো বিভিন্ন অ্যামাউন্টের।
Thank you sir.
Sir,
যেটা এ করলেন ওটাকেও।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
আরও এদিনের ওই অনুষ্ঠানে শুধুমাত্র হারিয়ে যাওয়া অথবা খোয়া যাওয়া mobile ফোন ফিরে পেয়ে খুশি নয় প্রাপকেরা, তারা খুশি তাদের চিরাচরিত ধ্যান ধারণার কিছুটা হলেও পরিবর্তন ঘটল। Bureau report, Bengal Press TV.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile নাম্বার 0317425619 6, 7584070706 এবং 9775220196।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।